আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে।
সে ভেরি ফ্যান্টাস্টিক, এত সুন্দর বর্ণনা আমি এখনো পর্যন্ত শুনিনি।
শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডবকে নিয়ে জানা গেল বিশেষ একটি আপডেট, যেটা শুনলে সবাই চমকে যাবে। বরবাদ সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করে বিশেষ চমক দেখিয়েছিলেন মিশা সওদাগর। এবার তাণ্ডবে থাকছেন মিঠুন চক্রবর্তী।
ওয়ার্ল্ড বলতে পারো, অল ওয়ার্ল্ড কি করে রাজ করছে, ও এনেছে ওইটা, ওই ব্যাপারটা।
ভারতের অন্যতম অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখা যেতে পারে এই ছবিতে তার বাপের অভিনয়ে। যদিও এ ব্যাপারে এখন পর্যন্ত মুখ খোলেননি রায়হান রাফি। কিন্তু গোপন সূত্রে জানা গেছে, ভারতের বড় মাপের একজন অভিনেতা থাকবে তাণ্ডবে শাকিব খানের বাপের অভিনয়ে। তাই সবাই বলাবলি করছে যে তাণ্ডব সিনেমায় শাকিব খানের বাপের অভিনয়ে রাখা হয়েছে মিঠুন চক্রবর্তীকে। এক সময় ভারতের পাশাপাশি বাংলাদেশেও জনপ্রিয়তা অর্জন করেন মিঠুন চক্রবর্তী, তাই তো তার নাম শোনাতেই সবাই এত গুঞ্জন ও আলাপ আলোচনা শুরু করেছেন। তো আমার মতো কে কে চান শাকিব খানের বাবার অভিনয়ে তাণ্ডব সিনেমায় মিঠুন চক্রবর্তীকে দেখতে, তারাই একটা কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।